জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সমস্যা কি?
জি।
বলতেছি কি সমস্যা? এখানে পানি ফেলে রাখছেন কেন? এখানে মানুষ যাতায়াত করবে না? আচ্ছা, পানি যেহেতু ফেলছি তাহলে একটা নৌকাও রাখে, আমার নৌকা দিয়ে সিঁড়ি পার হই, ভালো হবে না?
আমরা তো
না, আপনারা এখানে পানি ফেলান নাই, তাহলে পানিটা কে ফেলছে? পানি উন্নয়ন বোর্ড থেকে লোক এসে পানি রেখে গেছে, তাই না? নতুন আসছেন?
জি।
নাম কি?
জি, আমার নাম
নাম দিয়ে কি করবো? আপনি যেই হন। শুনেন, এই বিল্ডিং এ থাকতে হলে এখানে পানি, কফ, থুতু, পানির পিক এগুলো ফেলানো যাবে না। এটা কিন্তু ভদ্রলোকের বাড়ি। এই ছেলে, এদিকে আসো। কি কি সমস্যা? কথা বলো না কেন? কথা বলতে পারো না? সেদিন তো কথা বলছিলাম। কিসে পড়ো তুমি? এই এই এই, কই যেতেছো? এদিকে আসো।
কি ব্যাপার, কিছু বলবা? মোবাইল লাগবে? নিয়ে যাও।
হ্যালো, কে?
আমার নাম রাতুল।
আমাকে ফোন করার জন্য। আমার মনে হয়েছে আমার তোমাকে সরি বলা উচিত। I am sorry. আচ্ছা তুমি আমাকে বলো,
না তো।
অবশ্যই ভয় পাও, আমি নিজে দেখছি তুমি আমাকে দেখে দৌড় দিয়ে পালাও।
এমনি।
আচ্ছা শোনো, এটা আমার নাম্বার, আমার নাম্বার সেভ করে রাখো, আমাকে কল দিবা।
আমার তো ফোন নাই।
এই নাম্বারটা কার?
বাবার।
সিরিয়াসলি তুমি তোমার বাবার নাম্বার থেকে আমাকে কল দিছো? শোনো, আজকে বিকেল 5টার মধ্যে ফোন কিনে তারপর আমাকে কল দিবা। বাই।
রাতুল, রাতুল।
বাবা, তোমার ফোন।
দাঁড়াও, এটা তোমার জন্য রাখো, তোমার কাজে লাগবে।
Thank you বাবা।
হ্যালো, তুমি এত রাতে কল দিচ্ছ কেন?
হ্যালো, তুমি কি করো?
কি করে মানে এত রাতে একটা মানুষ ঘুমায়, তুমি ঘুমাচ্ছ না কেন?
কি করব, ঘুম আসতেছে না তো।
ঘুম আসতেছে না মানে?
বললাম না ঘুম আসছে না।
আচ্ছা তাহলে আমরা লাইনে থাকি, ফোনটা লাউড স্পিকারে দিয়ে পাশে রেখে দাও।
রাতুল সম্পর্কে তুই কতটুকু জানিস? তুই কি জানিস ওর বাবা খুনের আসামি?
কি বলো না, তুমি কার থেকে কি শুনছো এটা তো সত্যি নাও হতে পারে।
আমি চাই এখন থেকে রাতুলের সাথে তুই কোনো ধরনের যোগাযোগ রাখবি না।
তুমি আমার ফোন ধরতেছো না কেন?
মা বলেছে তোমার সাথে না কথা বলতে, তোমার বাবার ব্যাপারটা মা জেনে গেছে।
শোনো, আমার বাবা অনেক ভালো মানুষ, আর আমার কাছে আমার বাবা পৃথিবীর সবচেয়ে সেরা বাবা।
আমি আসলে এসেছি আপনার সাথে কিছু কথা বলার জন্য।
কেন?
আসলে আমি একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনার কাছে এসেছি।
জি বলেন প্লিজ।
আমার পরিবারে আমি, আমার একমাত্র ছেলে রাতু, খুব ছোটবেলায় ওর মা মারা যায়। আমি ওকে কোলে পিঠে করে মানুষ করি। মা হারা একটা ছেলে মানসিকভাবে কত ছোট হয়ে বেড়ে ওঠে এটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। তবে একজন আমার ছেলেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পেরেছে। তন্নি মায়ের সাথে মেশার পর আমার ছেলেটা কেমন যেন পরিবর্তন হয়ে গেছে। তাই আমি চাই ওরা সারা জীবন একসাথে থাকুক, আপনার যদি আপত্তি না থাকে।
অবশ্যই আপত্তি আছে। আপনি কি বলছেন? আমি তো আমার মেয়েকে এখন বিয়ে দিব না।
সরি বাবা, তন্নির মা এই বিয়েতে রাজি না। আমার মনে হয় তোমার আর এগুলো ঠিক হবে না।
আমার বিয়ের কার্ড।
বিয়ের কার্ড মানে?
বিয়ের কার্ড মানে আমার বিয়ের কার্ড।
তাহলে তুমি আমার জীবনে কেন আসছিলা? কেন আসছিলে? তুমি যখন বিয়ে করবে তুমি কেন আসছিলে আমার জীবনে? আমি তো আমার মতোই ভালো ছিলাম, আমি সারাদিন পড়াশোনা নিয়ে থাকতাম, আমি ওটাই খুশি ছিলাম। তুমি কেন আসছো আমার জীবনে? তুমি কেন এটা করলা?
শোনো, আমার একমাত্র ছেলের বিয়ে, কোনো কিছু যেন ঝামেলা না হয়, সব ঠিকঠাক হওয়া চাই।
এবারের মতো তো মাফ করে দাও।
কাকে তোমার সাথে কেমন করছো? নিজের বিয়ে কার্ড নিজে করে দেখবা না? এখন তোমার শাস্তি তুমি দাঁড়িয়ে থাকবা।
আচ্ছা ভুল হয়ে গেছে তো দেখো, আমি কিন্তু বাবাকে ডাক দিব।
বাবাকে ডাক দিবা? ডাকো, এদিকে এসে বসো।
একটু কাছে আসি।
তুমি না কিছু বুঝো না, কাছে আসা বুঝো।